Life and medicine YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা ng-tube বা feeding-tube এই প্রোডাক্টটির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে যাচ্ছেন। ভিডিওটি মূল পর্বে যাওয়ার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, feeding-tube বা ng-tube, আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় ng-tube বা feeding-tube. বাংলাদেশের চিকিৎসা শাস্ত্রে রোগীর চিকিৎসার জন্য এই feeding-tube বা এনজি টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে এই ng-tube বা feeding-tube মার্কেটে নিয়ে আসছেন। তার মধ্যে কোন এনজি টিউবটি ভালো বা সবথেকে সেরা গুণগত মানসম্পন্ন সেই সম্পর্কে আপনাদেরকে আজ এই ভিডিওটির মাধ্যমে আমি তথ্যটি দিয়ে দেব। যদি আপনি পরিপূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকেন তাহলে কোন প্রোডাক্টটি এক নম্বর এবং কোনটি নকল এই সম্পর্কে আপনি জানতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমি দুইটি প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। একটি হলো feeding-tube বা ng-tube পাঁচ সাইজ এবং feeding-tube বা ng-tube ছয় সাইজ। সর্বপ্রথম আমি পাঁচ নম্বর সাইজটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কোনটি আসল আর কোনটি নকল। প্রিয় বন্ধুরা, প্রোডাক্ট দেখে আপনাদের বোঝার কোনো ক্ষমতা নেই যে কোন প্রোডাক্টটি আসল এবং কোন প্রোডাক্টটি নকল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন disposable feeding tube sterile by ethyl oxide gas, এটি রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া আছে সিআর বা এফআর পাঁচ নম্বর সাইজ। এই প্রোডাক্টটি শুধুমাত্র বাংলাদেশের জন্য এবং প্রোডাক্টটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে এটি থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, বাংলাদেশে ইম্পোর্টের মাধ্যমে আসে। এবং তারপরে যে প্রোডাক্টটি রয়েছে সেই প্রোডাক্টটি একই ধরনের, একই রকম, একই কালার, একই সাইজ, একই কোম্পানির। এখানে একটি মূল বিষয় দেখতে হবে যে এইখানে যে রয়েছে এটি বিএমআই, এই প্রোডাক্টটিকেও কিন্তু লেখা রয়েছে বিএমআই। তবে এই বিএমআই এবং নিচের যে বিএমআই, এই দুইটি লোগোর মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে। এছাড়াও এই প্রোডাক্টটি, আগের যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখিয়েছিলাম সেটি ছিল থাইল্যান্ডের এবং এই প্রোডাক্টটি রয়েছে made in India, Ahmedabad, made in India. প্রিয় দর্শক, থাইল্যান্ডের যে প্রোডাক্টটি, এই প্রোডাক্টটি সবথেকে ভালো, এক নম্বর এবং গুণগত মানসম্পন্ন। তারপরপরই আপনাদের বিএমআই মেড ইন ইন্ডিয়া এই প্রোডাক্টটি। অনেকেই এখানে ভুল করে থাকেন, বিএমআই দেখে প্রোডাক্টটি কিনে থাকেন, কিন্তু শুধু বিএমআই দেখে যদি আপনি প্রোডাক্টটি কেনেন তাহলে অনেক সময় আপনার দুই নম্বর প্রোডাক্ট হাতে চলে আসার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই বিএমআইয়ের লগোর দিকে খেয়াল করতে হবে এবং প্রোডাক্টটি থাইল্যান্ডের কিনা সেই দিকে খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, তারপরে রয়েছে ছয় সাইজ যে প্রোডাক্টটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি এই যে বিএমআই ছোট্ট অক্ষরে লেখা রয়েছে এবং তার লোগো, এবং এই প্রোডাক্টটির নিচের দিকেও দেখেন থাইল্যান্ড লেখা রয়েছে। এটি ছয় সাইজের একটি NG tube বা ফিডিং টিউব। এবং নিচের দিকে যে প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি এটাতেও কিন্তু বিএমআই লেখা রয়েছে এবং এই প্রোডাক্টটিও কিন্তু মেড ইন ইন্ডিয়া আহমেদাবাদ। তো সেক্ষেত্রে আপনারা যদি ভালো প্রোডাক্ট কিনতে চান এবং আপনার রোগীর সুস্বাস্থ্য কামনা করতে চান, দ্রুত সময়ের মধ্যে রোগীর সুস্থতা ফিরিয়ে আনতে চান, তাহলে অবশ্যই ভালো একটি প্রোডাক্ট কিনতে হবে। কোনটি ভালো কোনটি খারাপ আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। এখন আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দিই যে ফিডিং টিউবটি কী কাজে ব্যবহার করা হয়। প্রিয় দর্শক, ফিডিং টিউবটি ব্যবহার করা হয়ে থাকে যখন মুমূর্ষু অবস্থায় এনআইসিইউ, পিআইসিইউ, আইসিইউতে রোগী থাকে, তখন তাদের খাবারের জন্য এই নলের মাধ্যমে খাবার দেওয়া হয়। এছাড়া অন্য অন্য কাজ রয়েছে, যেমন সাকশন দেওয়া হয়, ক্যাথেটার করানোর জন্য করা হয়, ইউরিন সিলেকশনের জন্য এইটি ব্যবহার করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য এই টিউবটি ব্যবহার করা হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি আর লং করব না। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দেবেন এবং NG tube বা ফিডিং টিউব সম্পর্কে আপনার যদি কোনো প্রশ্ন বা মতামত থেকে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন, আমি আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেষ করে করা আবারও আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, এখনও যদি আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।